নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত।
আজকের প্রতিবেদনে বাপ্পাদা কীভাবে কলম বাঁধছে সেটাই আমি দেখাচ্ছি। দেখুন, বাপ্পাদা একটা সায়ন নিল, সেই সায়নটা নিয়ে ছুরি দিয়ে দু পাশটাকে কেটে যে এলা গাছটায় জোড় লাগাচ্ছে সেই এলা গাছটাকে কেটে একটু 1 ইঞ্চির মতো চিরে তার মধ্যে ওই যে সায়ন, সেই চেরা সায়নটাকে প্রবেশ ঘটাচ্ছে। এরপরে আপনারা দেখুন যে প্লাস্টিক নেওয়া হচ্ছে, সেই প্লাস্টিকটা নিয়ে ওই যে এলা গাছ এবং সায়ন যেটাকে জোড় লাগানো হয়েছে সেটাকে খুব শক্ত করে বেঁধে দেওয়া হলো। এমনভাবে বাঁধা হলো যাতে এখানে কোনো জল বা বায়ু প্রবেশ করতে না পারে। যদি জল প্রবেশ করে তাহলে এই জোড়ের সমস্যা হয়, জোড় লাগে না। তো এইভাবে প্লাস্টিকটি খুব সুন্দরভাবে ধরে এবং তার মধ্যে বেঁধে, সেই প্লাস্টিকটাকে বেঁধে লাস্টে এমনভাবে বাঁধা হচ্ছে যাতে খুলে না পড়ে বা খুলে না যায়। এরপরে আপনারা দেখুন যে এই যে প্রত্যেকটা কলম বাপ্পাদা বাঁধছে, সেই দ্রুততার সহিত এই কলমগুলি বাঁধছে। তো দেখুন আরও একটা সায়ন নিয়ে কিভাবে সায়নটাকে চিরছে খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে, এবং ভালো করে দেখুন যে এলা গাছটাকে একটা সাইড চেরা হলো। আপনারা মিডিলে চিরেও এইভাবে কলম করতে পারেন। এই যে গ্রাফটিং, যেটা ভি গ্রাফটিং, এই গ্রাফটিং খুব সুন্দরভাবে বাপ্পাদা করতে পারেন। বাপ্পাদার সাথে অতি অবশ্যই যে কেউ যোগাযোগ করতে পারে এই কলম বাঁধার জন্য। আর একবার প্লাস্টিক বাঁধাটা ভালো করে আপনারা দেখুন, খুব সুন্দরভাবে প্লাস্টিকটাকে বাঁধা হচ্ছে সায়ন এবং এলার যে জোড় আছে সেই জোড়ের মধ্যে। প্রথমে চওড়া করে বাঁধার পর তারপর প্লাস্টিকটা জড়ো করে সরু করে পেঁচানো হচ্ছে। 15 দিন পর আপনারা দেখুন যে সেই যে গাছ, যে গাছগুলোতে কলম বাঁধা হয়েছিল সেই কলম বাঁধা গাছগুলি, যেটা ভি গ্রাফটিং আমরা বলে থাকি, সেখান থেকে এই যে খুব সুন্দর সুন্দর কচি ডগ বেরিয়েছে। সুন্দরভাবে জুড়ে যাওয়ার পর মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যেই দেখবেন যে সায়নগুলোর যে মুখ, সেই মুখ ফুটতে শুরু করে এবং তারপর সেই সায়নের থেকে ছোট ছোট কচি ডগা বেরোতে শুরু করে এবং ডগা বেরোনোর পর দেখুন কি সুন্দরভাবে পাতা বেরিয়েছে, খুব সুন্দর লাগছে গাছগুলো। তো খুব যত্ন সহকারে বাপ্পাদা এই যে এলা গাছের কলম বাঁধেন এবং বিভিন্ন এলা গাছের পাশাপাশি বাপ্পাদা মাল্টি গ্রাফটিংও খুব যত্ন সহকারে বাঁধেন। তো আপনারা যে স্ক্রিনে দেওয়া নম্বর, সেই স্ক্রিনে দেওয়া নম্বরের মাধ্যমে বাপ্পাদার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করলেই আপনারা যদি বলেন যে কলম বেঁধে দিতে, তো বাপ্পাদা কলম বেঁধে দেয়। তো যাই হোক, আপনারা দেখুন খুব সুন্দর সুন্দর কচি পাতা, কোনো পাতা সবুজ হয়ে গেছে, মানে গাছের যে সায়নের ডগা বেরিয়েছে সেই বেরোনোর উপর ভিত্তি করে যে এই পাতার কালার এরকম হয়েছে। তো যাই হোক, প্রচুর পরিমাণে বেড দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে বেডে কলম বাঁধা হয়েছে এবং এত কলম বাঁধা হয়েছে, এত দ্রুততার সহিত বাঁধে যে কাছ থেকে না দেখলে এটা বিশ্বাস করা যাবে না। 1200, 1400, 1500 কলম একদিনে অতি সহজেই যত্ন সহকারে প্রচুর কলম বাপ্পাদা বাঁধতে পারেন। তো যাই হোক, কেউ যদি যোগাযোগ করেন তাহলে করতে পারেন এবং অবশ্যই এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কেমন ভিডিওটা লাগলো অবশ্যই সেই জন্য কমেন্ট করতে পারেন। আমি আরও নতুন নতুন ভিডিও অবশ্যই আপডেট দেব।